উপরে বললে মজা হতো বাবা।
বাম পাশে।
এইখান দিয়ে বাম পাশে।
হ্যাঁ, D F G
ফুটবলের ইন্টারন্যাশনাল ম্যাচ আজকে বাংলাদেশ বনাম ভুটান। আহ, ফুটবলের যে হারানো গৌরব এটা আবার ফিরে পেতে চলেছে, কিন্তু স্টেডিয়ামে যে আহ, যে ময়লা আবর্জনা ভর্তি এটা আমরা একটু দেখাই। হ্যাঁ, পুরো জায়গাটার মধ্যেই ডিমের খোসা, কাপড় চোপড়, ময়লা আবর্জনা, ডাস্টবিন, পলি ভর্তি। আহ, এগুলো কি পরি- এগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বাফুফের তলব কি আদৌ নড়বে? আহ, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলাম এই বিষয়টা নিয়ে। আচ্ছা রাজন, আজকের এই যে স্টেডিয়ামের যে অবস্থা, যে আহ, মানে অপরিষ্কার, বিভিন্ন জায়গায় ময়লা জমে রয়েছে, এই এই বিষয়ে তোর কিছু কথা শুনি।
কথা কিছু না, এটা আমার ফুটবলের জন্য এটা আমার ফার্স্ট টাইম আসা, ফুটবল খেলা দেখা। এর আগে ক্রিকেট দেখেছি, ফুটবল আজকে প্রথমে কিন্তু হতাশ হয়ে গেলাম যে তোর স্টেডিয়ামে এই যে গ্যালারি বসে যেই দর্শক সারির যেইগুলো অবস্থা খুবই নাজুক। হতাশ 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 ছাড়া কিছু বলার নেই।